রজব হাম্বলি রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাব লতাইফুল মাআরিফে 188 পৃষ্ঠায় উল্লেখ করেছেন। দ্বিতীয় নম্বর লাভ হলো যে ব্যক্তি একটা ইবাদত করার পর দ্বিতীয় আরেকটা ইবাদত করার জন্য তার দিলে আগ্রহ জাগবে, তাহলে বোঝা যাবে তার প্রথম ইবাদতটা কি হয়েছে, আল্লাহর কাছে কবুল হয়েছে। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি একজন মুরিদ হযরত থেকে জানতে চেয়েছেন, হযরত আমরা যে নামাজগুলা পড়ি এগুলা কি আল্লাহর কাছে যে কবুল হয় সেটা আমাদের জানার কোনো নিদর্শন আছে কিনা? তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি ওনার মুরিদকে বললেন যে তুমি আমাকে প্রশ্ন করেছো, কে প্রশ্ন করেছে বুজুর্গের কাছে? মুরিদকে। মুরিদে জানতে চেয়েছে কার কাছ থেকে? হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির কাছে জানতে চাই, হযরত আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এগুলা আল্লাহর দরবারে কবুল হয় কিনা, এগুলা আমাদের জানার কোনো চিহ্ন নিদর্শন আছে কিনা? তখন হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি এগুলা উত্তর দেওয়ার আগে তোমাকে একটা প্রশ্ন করি, তুমি আগে আমার প্রশ্নের উত্তরটা দাও, গভীরভাবে শুনবেন, আগে আমার প্রশ্নের উত্তরটা দাও। কি হযরত প্রশ্ন করেন, আমি উত্তর দেব। তো হযরত বলছেন, তুমি সকালে নাস্তা করছো কিনা? তো উনি বলতেছেন, মুরিদ বলতেছেন, হ্যাঁ আমি সকালে নাস্তা করেছি। এরপর আবার দুপুরে তুমি খানা খাইছো কিনা? হযরত আমি দুপুরেও খানা খেয়েছি। খানা কেন খানা খেয়েছো? খানা খাওয়ার কারণ একটা হযরত, যে আমি আগে সকালে যে নাস্তা করেছি এগুলো হজম হয়ে গেছে, সেই জন্য আমার দুপুরের সময় আমার খিদা লেগেছে, সেই জন্য আমি দুপুরের সময় কি করেছি, খানা খেয়েছি। তখন একথা বলার সাথে সাথে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, তুমি যে আমার কাছে জানতে চেয়েছো যে আমি ইবাদত যেগুলা করি, পাঁচ ওয়াক্ত নামাজ যেগুলা আদায় করি, এগুলা আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা সেগুলা আমরা কিভাবে জানবো? তখন এই প্রশ্নের উত্তর দিতেছেন যে তুমি সকালে নাস্তা করেছো, নাস্তা করার পরও আবার জোহরের সময় তোমার খিদা লেগেছে, খানার জন্য তোমার খানার চাহিদা বেড়ে গেছে। কারণ কি? প্রথম যে তুমি সকালে নাস্তাগুলো খেয়েছো সেগুলো হজম হয়ে গেছে বিদায় জোহরের সময়ও তোমার কি লেগেছে, খিদা লেগেছে। তদ্রূপ যদি তুমি ফজরের ওয়াক্ত, ফজরের সময় যদি তুমি নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ার পর যদি তুমি জোহরের সময় নামাজ পড়ার জন্য মসজিদে আসো, তোমার দিল যদি মসজিদের সাথে লাগাই থাকে, তাহলে তুমি মনে করবা তোমার ফজরের জামাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। দ্বিতীয় নম্বর লাভ। সেই জন্য কেউ যদি রমজানের রোজা, আমাদের উপর যে রোজাগুলো ফরজ করে দিয়েছে, এই ফরজ রোজাগুলা রাখার পর যদি আবার আমাদের অন্তরে, আমাদের মনে যদি এটা জাগ্রত হয় যে শাওয়াল মাসের রোজা আমরাও রাখবো, শাওয়াল মাসের রোজা রাখতে হবে, এগুলা যদি আমার দিলে যদি চায়, তাহলে মনে করবা তোমার রমজানের রোজাগুলা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়েছে। এইগুলা কবুল হওয়ার কারণে তুমি শাওয়াল মাসের রোজা রাখার জন্য তোমার দিলে চাইতেছে শাওয়াল মাসের রোজাও আমি।